বারাসাতে চলে এসে ফার্স্ট টাইম jamaisastithali স্পেশাল থালি, বাঙালিয়ানা জামাই ষষ্ঠী স্পেশাল খাবারের আইটেম।
কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট।
আরে বারাসাত চাপাডালিতে রয়্যাল প্রিন্স কি জামাই ষষ্ঠীতে কোনো নতুন কিছু নিয়ে আসেনি দাদা?
আরে কি বলছো সৌমিকদা, তুমি একবার দেখো আমি কি করে ফেলেছি।
কি নিয়ে এসছো এত কিছু খাবারের আইটেম? এটা কি শুধু জামাই ষষ্ঠীর দিনের জন্য?
এটা শুধু জামাই ষষ্ঠী স্পেশালই থাকছে।
কি আছে একটু দেখেই দাও আমাদেরকে।
আমি একটু বলে দিচ্ছি, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল এরকম ঘন আর এরকম ঠিক থাকবে। আর স্পেশালি থাকছে কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে, কচুর শাক
কি বলছো, সবকিছু ইলিশ মাছের মাথা দিয়ে থাকছে?
ইলিশ মাছের মাথা, বাঙালি খাবারই নিয়ে এসেছি।
এটা তো বাঙালিয়ানার খাবার। জামাই ষষ্ঠীর দিন বাঙালি খাবার খেতে হলে কিন্তু তোমাদেরকে আসতে হবে একটাবার রয়্যাল প্রিন্স, যেটা রয়েছে বারাসাত চাপাডালিতে, যেটা তোমাদেরকে আগে বারবার দেখিয়েছি, বড়মা কালী ঠাকুরের মন্দিরের জাস্ট অপোজিটে রয়্যাল প্রিন্স, যেখানে নিয়ে এসে কিন্তু প্রচুর বাঙালিয়ানা জামাই ষষ্ঠী স্পেশাল খাবারের আইটেম। দুটো আইটেম দাদা অলরেডি দেখিয়ে দিয়েছি, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল, স্ট্রং ঘির ফ্লেভার কিন্তু এখান থেকে ভরভর করে পাচ্ছি আমি। আর এখানে রয়েছে কিন্তু কচু শাক ইলিশ মাছের মাথা দিয়ে। দেন তারপরে এটা কি আছে দাদা একটু বলে দাও।
এটা আছে মুড়িঘণ্ট আছে, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট।
কিন্তু স্পেশাল আইটেম, যেখানে গোবিন্দভোগ চাল রয়েছে, রয়েছে কিন্তু আলু, মাছের মাথা, কাজু কিশমিশ, এই সব দিয়ে একটা মুড়ো ঘন্ট, যার নাম মুড়ো ঘন্ট। আর এটাই জামাই ষষ্ঠী স্পেশালে নিয়ে এসছে। মাছের মাথাটা দেখো, এটা কাতলা রুই, যে কোনো মাছের মাথা ওই দিন অ্যাভেলেবেল থাকতে পারে। তোমরা অবশ্যই এটা ট্রাই করো 130 টাকায়।
ফিশ, এটা কাতলা আছে, যেটা রুই মাছ আছে, এটা হচ্ছে ইলিশ,
সর্ষে ইলিশ রয়েছে এটা।
সর্ষে ইলিশ।
ওকে
তারপর আছে পার্শে, আম পার্শের সর্ষে, আম পার্শের সর্ষে 2 পিস থাকবে 120 টাকা।
ওকে
তারপর আছে সর্ষে পাবদা 2 পিস থাকবে 150 টাকা।
ওকে,
তারপর আছে চিংড়ি 1 পিস থাকবে, এটা মালাইকারি আছে চিংড়ি 1 পিস থাকবে 170 টাকা। তারপর তো চিকেন মটন অবশ্যই আছে, 2 পিস চিকেন দিয়ে থাকবে 110 টাকা, আর 2 পিস মাটন দিয়ে থাকবে 180 টাকা।
170 টাকা। আচ্ছা, এখানে যে রুই মাছ কাতলা মাছ আছে এগুলোর দাম কেমন আছে দাদা?
রুই মাছটা পড়বে 70 টাকা আর কাতলাটা পড়বে 100 টাকা।
আচ্ছা, আমাদের এই মুড়িঘণ্ট, এই যে মাছের মাথা রয়েছে, এটা
এটা পড়বে 130 টাকা, 100 রুপিস, 100 টাকা,
কচু শাক, ইলিশ মাছের দাগা থাকছে কত?
200 টাকা।
আর এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল, স্পেশালি ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল, তো এটার দাম 120 টাকা,
এটার দাম থাকছে 120 টাকা। ইলিশ মাছের হ্যাঁ, ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল 120 টাকা।
মাত্র 120 টাকা। ইলিশ মাছের মাথা কোথায় দিচ্ছে? এটা রয়্যাল প্রিন্স, রয়্যাল প্রিন্স বারাসাতের বুকে ফার্স্ট টাইম নিয়ে এসেছে চাপাডালি, চাপাডালির লরি স্ট্যান্ডের জাস্ট অপোজিটে বড়মা কালী ঠাকুরের মন্দিরের সামনে। যাদের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই, দুর্দান্ত কিন্তু অ্যাম্বিয়েন্স, প্রপার কিন্তু সম্পূর্ণ একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট, এসিতে মোড়া রয়েছে। আর যাদের এখানে নিয়ে এসেছে জামাইদের জন্য স্পেশালি দুর্দান্ত সব বাঙালিয়ানা খাবারগুলো একটু দেখে নাও। তোমাদেরকে আগের দিন আমি দেখিয়েছি 120 টাকায় যে স্পেশাল থালি ছিল, রাজকীয়, রাজার হালে বসে খেতে পারবে এখানে। একটা কাঁসার থালায় রাজকীয় স্টাইলে 12 রকমের আইটেম দিয়ে তোমরা এই থালিটা তো পাচ্ছ 120 টাকায় মাত্র। তার সাথে বিভিন্ন রকমের আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখাতে পাচ্ছি সমস্ত কিছু, ইলিশ মাছের মাথা থাকছে, পাবদা থাকছে, পার্শে থাকছে, চিংড়ি মাছের মালাইকারি থাকছে, রুই থাকছে, কাতলা থাকছে, ইলিশ মাছের দাগা থাকছে, থাকছে কিন্তু মাটন, চিকেন, এছাড়াও থাকছে প্রচুর এক্সট্রা আইটেম রয়েছে যেখানে তোমরা পেয়ে যাচ্ছে মকটেল থেকে শুরু করে প্রচুর আইটেম পেয়ে যাবে, সেগুলো এদের আলাকাট মেনুতে রয়েছে, অবশ্যই কিন্তু অর্ডার করতেই পারো। তো আর দেরি না করে অবশ্যই জামাই ষষ্ঠীর দিন কখন আসতে হবে, সকাল 11টা থেকে দুপুর 3টের মধ্যে আসলেই কিন্তু সমস্ত খাবার পাওয়া যাবে তো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
একদম একদম একদম। তো অবশ্যই চলে এসো, ডিসপ্লেতে এবং ডেসক্রিপশনে এদের কন্ট্যাক্ট নাম্বার আমি শো করছি। একটাবার এসে বারাসাত রয়্যাল প্রিন্সে এসে রয়্যাল, যাদের নামে একটা রাজা রাজা ভাব রয়েছে, এই রাজকীয় থালিটা টেস্ট করে যাও, আশা করি সবার ভালো লাগবে। তো দাদা একদম একদম তোমার পরিষেবা সবাই খুব ভালো বলেছে, সবাইকে আসতে বলো বারবার।
অবভিয়াসলি, thank you so much, thank you. আর আমি সবাইকে বলবো আপনারা আসুন, অন্তত একবার ভিজিট করুন আর বাঙালিয়ানা খাবারটা আপনারা উপভোগ করুন।
একদম জামাই ষষ্ঠীর দিন আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই রাজকীয় খাবার। বারাসাতের বুকে ফার্স্ট টাইম জামাই ষষ্ঠীর দিন নিয়ে এসছে রাজকীয় খাবার, একটু দেখিয়ে দিতে পারছি রয়্যাল প্রিন্স বারাসাতে ফার্স্ট টাইম চাপাডালিতে কিন্তু রাজকীয় খাবার চলে এসেছে রয়্যাল প্রিন্সে। তো অবশ্যই এসো, একটাবার ট্রাই করো। চলো আজকের মতো এখানে, টাটা।
টাটা।